তিপ্রা মথা দলে ভাঙ্গন ধরালো কংগ্রেস। সোমবার দুপুরে উদয়পুর জেলা কংগ্রেস ভবনে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল, ব্লক কংগ্রেসের সভাপতি রঞ্জিত দাস ও জেলার সাধারণ সম্পাদক উত্তম রুদ্রপাল সহ প্রমুখ। এই দিনের যোগদান সভায় কিল্লার তিপ্রা মথার ব্লক কমিটির সদস্য কুঞ্জ জমাতিয়া, রঞ্জিত মলসম ও তিপ্রা মথার জেলা কমিটির সদস্য প্রশান্ত জমাতিয়া আজ দুপুরে যোগদান করে কংগ্রেসের জেলা সভাপতি টিটন পালের হাত ধরে। যোগদানকারীরা সংবাদ মাধ্যমের সামনে সরাসরি অভিযোগ করেন, মথার বর্তমান কার্যকলাপে তারা অতিষ্ঠ। এর ফলেই কংগ্রেসে যোগ দেওয়ার জন্য তার আগ্রহ প্রকাশ করতে কংগ্রেসের জেলা নেতৃত্ব তার সম্মতি দেওয়ায় আজ এগারো পরিবারের সাঁইত্রিশ জন ভোটার আজ কংগ্রেসে যোগদান করে কংগ্রেসের পতাকা তোলে। কিন্তু উদয়পুর রাজনৈতিক মহলের মধ্যে গুঞ্জন চলছে, যেভাবে তিপ্রা মথায় বাগমা বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে গোটা গোমতী জেলায় ভাঙ্গন চলছে, তা আগামী দিনে দলের এবং ভবিষ্যৎ একেবারেই প্রশ্নচিহ্নের মুখে এসে দাঁড়িয়েছে বলে মনে করছে রাজনৈতিক মহল। ভোটের মুখে প্রতিদিন এই ভাঙ্গন এক প্রকার দলকে বেকায়দায় ফেলতে পারে বলে রাজনৈতিক মহলের ধারণা।
এখানে এক বছর গত যা দেখলাম, তাদের নীতি বা তাদের উদ্দেশ্য লক্ষ্য এমনভাবে উলট পালট হয়ে গেছে এবং মহারাজা প্রদ্যুৎ কিশোর মাণিক্য আমাদের ট্রাইবেলদেরকে যেভাবে বিক্রি করছে বিজেপি বিজেপি দলের, এটা সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে কোনো উপজাতিদের, ট্রাইবেলদের ভবিষ্যৎকে একেবারে পঙ্গু করে দিচ্ছে তারা।
আজকে জেলা কংগ্রেস ভবনে তিপ্রা মথার বাগমা বিধানসভা কেন্দ্রের বরিষ্ঠ নেতা পূর্ণ জমাতিয়া, কুঞ্জ কুঞ্জ জমাতিয়া এবং তিপ্রা মথার আরেকজন বরিষ্ঠ নেতা রঞ্জিত মলসুম এবং প্রশান্ত জমাতিয়া যুব সংগঠনে ছিলেন তিপ্রা মথার, তারা তিনজন আনুষ্ঠানিকভাবে এগারো পরিবার নিয়ে লিখিতভাবে আমাদের কাছে আবেদন করেছেন। আমরা তাদেরকে আজকে জেলা কংগ্রেস ভবনে আমরা বরণ করে নিয়েছি। তিপ্রা মথার রাজ্যের যিনি সুপ্রিমো, তারা আজকে উপজাতিরা অংশের মানুষ সেখানে বুঝতে শুরু করেছে যে একটা মিথ্যা স্বপ্ন দেখিয়েছে উপজাতিদের, কখনো তিপ্রাল্যান্ডের নামে, কখনো থানসার নামে। কিন্তু এই লোকসভা নির্বাচনের আগে দেখা গেল সম্পূর্ণ মিথ্যা, উপজাতিদের সাথে প্রতারণা, উপজাতিদের উন্নয়নের জন্য উনি কোনো কাজ করেননি, শুধু ব্যক্তির স্বার্থ চরিতার্থ করার জন্য ভারতীয় জনতা পার্টির কাছে টোটাল দলটাকেই সেখানে বিক্রি করে দিয়েছে। এই নিয়ে আজকে উপজাতিরা বুঝতে পারছেন যে তিপ্রা মথা আসলে উপজাতির উন্নয়নে সেখানে কাজ করতে পারে না, তাই তিপ্রা মথার প্রতি সেখানে উপজাতিদের মোহভঙ্গ হচ্ছে এবং প্রত্যেক দিন সেখানে কংগ্রেস দলের সেখানে যোগদান করছে।